Astrologer Ramkrishna Ghosh. আমার এই চ্যানেল অর্থাৎ Astrologer Ramkrishna Ghosh চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের সকলকেই স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আমি বিভিন্ন অক্ষর নিয়ে আলোচনা করছিলাম, অর্থাৎ আপনাদের নামের প্রথম অক্ষর নিয়ে আলোচনা করছিলাম। অলরেডি আমি এ, এস, আর এইসব অক্ষর দিয়ে যাদের নাম শুরু তাদের স্বভাব চরিত্র ভবিষ্যৎ আমি আলোচনা করেছি। আজ আমার আলোচনা P দিয়ে যাদের নামের প্রথম অক্ষর, তাদের স্বভাব চরিত্র, তারা কেমন মানুষ হন, তাদের ভবিষ্যৎ কেমন, সেটা নিয়েই আমার আজকের আলোচনা। যাই হোক, P দিয়ে যাদের নাম শুরু, P হচ্ছে ইংরাজি বর্ণমালার 16তম বর্ণ। 1 এবং 6 এই দুটো মিলিয়ে কিন্তু 7 হচ্ছে। 7 সংখ্যাটি কিন্তু আধ্যাত্মিকতাকে বোঝায়। এই P নামের জাতক জাতিকাদের মধ্যে অনেক গুণ থাকে। আশেপাশের সমস্ত বিষয় নিয়ে কিন্তু প্রচণ্ড এরা কিন্তু কৌতূহলী হন। ক্ষমতার লোভ এদের মধ্যে কিন্তু থাকে, সুপ্ত অবস্থায় থাকে। বাইরের কারোর কাছে তা সহজে কিন্তু প্রকাশ পায় না। জ্ঞানের ক্ষেত্রে এদের বিস্তার কিন্তু অনেক। সমস্ত বিষয় সম্পর্কে কৌতূহল থাকার জন্যে এরা কিন্তু জ্ঞানী হয়ে থাকেন। যে কোনো বিষয়ে প্রবল ইচ্ছা রয়েছে। শিক্ষক হওয়ার সুপ্ত একটা বাসনা এদের মনের মধ্যে থাকে এবং যে কোনো বিষয় ঠান্ডা মাথায় ভেবেচিন্তে কিন্তু করেন, অনেক শান্তিতে কাজ করেন। যে কোনো বিষয়ে কাউকে শেখাতে পড়াতে এদের কিন্তু জুড়ি মেলা ভার। নিজের সমস্ত বুদ্ধি দিয়ে বিষয়গুলোর কিন্তু বিবেচনা করেন আর আলাদা থাকতে পছন্দ করেন। সবার সাথে এদের মিল হয় না, সবাইকে পছন্দ করেন না। ভিড় থেকে দূরে থাকতে এরা কিন্তু পছন্দ করেন। এরা অবজারভার হয়, ভালো পর্যবেক্ষক যাকে বলে। স্বার্থপর হয়ে থাকেন কিছু কিছু ক্ষেত্রে। পরিণত চিন্তার মানুষ, কারো প্রতি দুর্ব্যবহার করার প্রবণতা এদের মধ্যে নেই। নিজের ভাবমূর্তি নিয়ে এরা কিন্তু সচেতন থাকেন। এরা স্মার্ট হয়, প্রফেশনাল হয়, নিজের চিন্তাভাবনা নিয়ে চলতে পছন্দ করে। পার্টনারের সাথে এদের বিচ্ছেদ হয়ে থাকে এই জন্যে। নিজের সম্মানই সবথেকে গুরুত্বপূর্ণ এদের কাছে, যার জন্যে যে কোনো প্রকার ত্যাগ কিন্তু এরা করতে পারেন। এরা কিন্তু চালাক প্রকৃতির, ব্যবসায়ী, এরা সম্পদশালী, আকর্ষক, এরা সামাজিকতা ও স্ট্যাটাস নিয়ে বেশ সচেতন। নিজের চিন্তাকে অন্যের ওপর চাপিয়ে দেওয়ার জন্যে এদের পরিবারের সাথে বিরোধ ঘটে বা বন্ধুবান্ধবের সাথে বিরোধ হয়। পার্টনার এদের সুন্দরী হয়, সুন্দরী পার্টনারের প্রতি এদের আকর্ষণ থাকে। পার্টনার এদের ইন্টেলিজেন্ট হয়, এরা ক্রিয়েটিভ হয়, লাভ লাইফ এদের বেশ ভালোই হয়। এরা কথা বলায় পারদর্শী। এর মাধ্যমে যে কোনো মানুষের মনকে কিন্তু এরা জয় করতে পারেন। ক্ষমতা লোভী হয়, প্রতিভাবান হয়, চিন্তাশীল এবং সুবক্তা যাকে বলে সেটা কিন্তু এরা হয়। আর কাজের ধরন কিন্তু এদের আলাদা। এরা একরকম চায়, পায় অন্য কিছু। এরা মানসিক চিন্তার মধ্য দিয়ে প্রতিনিয়ত নিজেকে অতিবাহিত করে। মানসিক দ্বন্দ্ব কিন্তু এদের মধ্যে চলে, এটা করব কি এটা করব, কোনো কিছুতে এদের স্যাটিসফ্যাকশন ঠিক মতো আসে না। বাইরের মানুষকে বুঝতেও দেয় না যে মনের মধ্যে কি দ্বন্দ্ব চলছে। পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করে, কনফিউজড হয়ে যায় কোনো ডিসিশন নিতে গিয়ে। এরা এমনিতে যেমন শান্ত থাকে, মাঝে মাঝে জেদিও হয়ে ওঠে। এদের মধ্যে মানসিক অশান্তি একটা লেগে থাকে। যাই হোক, এই P নামের জাতক জাতিকাদের স্বভাব চরিত্র কেমন, তাদের ভবিষ্যৎ কেমন, সেটা নিয়ে আমি সংক্ষেপে আলোকপাত করলাম। আরও আমি এর উপরে পার্ট 2 করব। আপনাদের একটা সংক্ষেপে আমি এখানে জানিয়ে দিলাম। আমার আলোচনা সম্পূর্ণরূপে শোনার জন্য আমার চ্যানেলের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ। আর চ্যানেলকে যেভাবে সাপোর্ট করছেন কনগ্রাচুলেশন। এইভাবে পাশে থাকুন, আমার আলোচনা শুনতে থাকুন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন এবং বেল আইকনে প্রেস করে রাখুন, যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছায়। আর ফ্রিতে একটা কোশ্চেন হোয়াটসঅ্যাপে আমার কাছে করতেই পারেন, date of birth, time, place দিয়ে আমি তার আনসার কিন্তু দিয়ে দেবো। ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ পেজে। তাড়াহুড়ো করলে হবে না, অনেক মানুষ লাইনে থাকে। আর আমি মাল্টিপল প্রফেশনের সঙ্গে যুক্ত, আপনারা জানেন। গেট নেট সেট আমি কোয়ালিফাইড, কম্পিউটার সায়েন্সে PhD, আর আমি হচ্ছে কলেজের অধ্যাপক। অন্য অন্য প্রফেশনের মতো এই প্রফেশনকে আমি সততার মাধ্যমে এগিয়ে নিয়ে গেছি। আমি একজন গীতিকারও বটে। যাই হোক, আমার গানের ওপরে আমার চ্যানেলও আছে, এই চ্যানেলের সাথে লিঙ্কও করা আছে। যাই হোক, আপনারা অনলাইনেও আমার থেকে হরস্কোপ করিয়ে নিতে পারেন বা চেম্বারে এসে খুব কম পয়সায় করি। অন্যান্য অ্যাস্ট্রোলজার যা ভিজিট নেয় তার 5 ভাগের 1 ভাগ, চেম্বারে তো খুবই কম পয়সা, অনলাইনে একটু বেশি। যাই হোক, আপনারা আমার থেকে হরস্কোপ করিয়ে নিতে পারেন। সততার মাধ্যমে এই প্রফেশনকে এগিয়ে নিয়ে যাচ্ছি। আমি কিন্তু কাউকে ঠকাই না। আর বা যেটা হরস্কোপ করবেন আমি কিন্তু হ্যান্ড রিটেন দেবো, ডিটেল অ্যানালিসিস করে সফটওয়্যার থেকে কিন্তু প্রিন্ট করে দেবো না অন্য অন্য অ্যাস্ট্রোলজারদের মতো। যাই হোক, আমার সাথে পরিচয় হলে আপনারা বুঝতে পারবেন কতটা সততার মাধ্যমে এই প্রফেশনকে আমি এগিয়ে নিয়ে যাচ্ছি।
যাদের নামের অক্ষর P দিয়ে শুরু, তাদের জীবন সুখ সমৃদ্ধি আনন্দে ভরে উঠুক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করে আজ এখানে শেষ করছি। আবার খুব তাড়াতাড়ি নতুন আলোচনা নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকুন, এটাই আমার একমাত্র কাম্য ঈশ্বরের কাছে।